আমন্ত্রণ জানাচ্ছি আজকে জ্যোতিষীয় আলোচনায়। একটি বিশেষ বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহের রাশি সঞ্চার। অর্থাৎ বৃহস্পতি গ্রহটি দীর্ঘ একটি বছর মেষ রাশিতে অবস্থান করেছিল। এই মেষ রাশি থেকে সেই গ্রহটি এই 2024 সালের মে মাসের 1 তারিখে বৃষ রাশিতে পদার্পণ করবে এবং বৃষ রাশিতে সে আরও 13টি মাসের অধিককাল সময়, অর্থাৎ 2025 সালের মে মাসের 16 তারিখ পর্যন্ত অবস্থান করে থাকবে। এই যে বৃহস্পতি গ্রহটি, দেবগুরু বৃহস্পতি, এর যে রাশি সঞ্চার, এক রাশি থেকে আরেক রাশি, একটি ডিগ্রি থেকে আরেকটি ডিগ্রি, একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্রে তার পদার্পণের ফলে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে, অর্থাৎ যারা জন্মগত সময় বা জন্মকালীন সময় যাদের রাশিটি মিথুন ছিল, যাদের লগ্নটি মিথুন ছিল, তাদের উপর কি প্রভাব পড়তে পারে, এটির উপরেই আসলে আজকের আলোচনা। এই বৃহস্পতি আপনাদের জন্য কি ফল নিয়ে আসতে যাচ্ছে, কি শুভ নাকি অশুভ, বা কতটুকু শুভ অশুভ থাকতে পারে, সেটি নিয়েই মূলত আজকের মূল আলোচনা। তাহলে বৃহস্পতি কে আগে জানতে হবে। আপনার রাশি বা লগ্ন হচ্ছে রাশিচক্রের ভিতরে তৃতীয় রাশি, অর্থাৎ 3 নম্বর রাশি হচ্ছে মিথুন রাশি। তাই মিথুন রাশির সপ্তম ভাব হচ্ছে ধনু এবং তার যে কর্মভাব দশম ভাব সেটি হচ্ছে মীন। তাহলে এই দুটি ভাবের মালিক সে একাই, সেই বৃহস্পতি গ্রহটি, সেই গ্রহটি পদার্পণ করতে যাচ্ছে আপনার ব্যয় ভাব, আপনার দ্বাদশ ভাব, আপনার রাশিচক্র সাপেক্ষে 12তম ভাব সেই বৃষ রাশিতে। তাহলে আপনার সপ্তম ভাব কি? আপনার স্ত্রী ভাব, আপনার ব্যবসা ভাব, আপনার শত্রু ভাব, প্রত্যক্ষ শত্রু, আপনার মারক ভাব, সেই মালিক। আবার অপরদিকে আপনার কর্মভাব, আপনার সম্মান, আপনার পিতা, দশম পিতা যেটাকে বলা হয় প্রকৃত পিতা, সেই পিতার মালিকও আপনার ব্যয় স্থানে অর্থাৎ আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করতে যাচ্ছে। তাহলে এইটা যে আপনার জন্য কতটুকু শুভ বা অশুভ আসবে সেটি আজকের মূল আলোচ্য বিষয়। এবং বৃহস্পতি তিনটি হাউজে সে দৃষ্টি দিয়ে থাকে, তার শুভ দৃষ্টি। বৃহস্পতি গুরু, বৃহস্পতি আমাদের জ্ঞানের কারক, বৃহস্পতি আমাদের ধর্মের কারক, বৃহস্পতি উচ্চ মার্গীয় সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে। তাহলে এই বৃহস্পতি যখনই আপনার দ্বাদশ ভাবে 12 নম্বর ভাবে থাকবে, সে কিন্তু আপনার রাশি লগ্ন সাপেক্ষে কিন্তু তিনটি জায়গায় তার দৃষ্টি থাকবে। তার প্রথম দৃষ্টি থাকবে কোথায়? প্রথম দৃষ্টি থাকবে আপনার চতুর্থ ভাব, দ্বিতীয় দৃষ্টি আপনার ষষ্ঠ ভাব এবং তৃতীয় দৃষ্টি থাকবে আপনার অষ্টম ভাবের উপর, এবং সে বসা থাকবে দ্বাদশ ভাবে। তাহলে এই বৃহস্পতির শুভ ফল দেওয়ার সামর্থ্য যেটা, সেটা কিছুটা নষ্ট হতে পারে, আবার ভালো হতে পারে। দেখুন, জ্যোতিষ অত সহজ বিষয় নয়। অনেকেই আমরা অনেক কথা বলে থাকি, অনেক আলোচনা আপনারা শুনে থাকেন, বিভিন্ন অ্যাস্ট্রোলজারের বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ধরনের আলোচনা আপনারা শোনেন, অথবা অনেকে আলোচনা শোনেন না, গ্রামে বা বিভিন্ন জায়গায় অনেক জ্যোতিষী আছে তারা এই মিডিয়ায় আসে না, তারা একটি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে তারা বসে থাকে এবং তাদের যে একটি সার্কেল আছে সেই সার্কেলের সাথে তারা যুক্ত থাকে, তারা ওই কজনকেই শুধু সেবা দিতে থাকে। আর আমরা যারা আছি, যারা ইউটিউব বা মিডিয়ার সাথে যুক্ত, তারা চাই আমাদের জ্ঞানটা সকলের ভিতরে চলে যাক এবং সকলে সেটা উপভোগ করুক, সতর্ক হোক। যারা ভালো ভালো জায়গায় যেতে পারে না তারা অন্ততপক্ষে ইউটিউবের আলোচনার মাধ্যমে কারোর সাথে পরিচয় পরিচিতি ঘটুক এবং সে বুঝুক যে আসলে বিষয়টা কি। এই জন্যই মূলত আমাদের এই আলোচনা, আপনাকে সতর্ক করা এবং আপনাকে সাবধান করা। দেখুন, এই যে যারা আমার কথাগুলো শোনেন বা শুনছেন সকলকে তো অসংখ্য ধন্যবাদ আমি জানাই, এবং যারা অন্যদের সাথে গিয়ে আলোচনা করেন আমাদের বিষয় তারা সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা এখনও করতে ভুলে গিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। তবে যদি আপনার মন চায় অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন, আপনি সবার আগে আলোচনাগুলো পেয়ে যাবেন। দেখুন, বৃহস্পতি গ্রহটি আমাদের জীবনের অনেক কিছু নিয়ন্ত্রণ করে। বৃহস্পতি সবসময় আমরা ধরে নেব শুভ এবং আমাদের জীবনের জন্য সে শুভ প্রভাবেই ফেলে। তাহলে এই দ্বাদশভাবে বৃহস্পতি এই মিথুন রাশি মিথুন লগ্নের জন্য দেখুন, সে আমাদের যারা স্টুডেন্ট রয়েছে, যারা পড়াশোনার সাথে যুক্ত আছে, তাদের জন্য এই বৃহস্পতি অত্যন্ত শুভ ফল আগামী 13টি মাসের অধিককাল সময় দিতে থাকবে। কারণ আপনার চতুর্থ ভাব পড়াশোনার ভাব, সেখানে কিন্তু সেই বৃহস্পতির একটি প্রভাব আপনার রাশি লগ্ন সাপেক্ষে পড়বে। তাহলে স্টুডেন্ট যারা থাকছে এই মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে স্টুডেন্টদের জন্য পড়াশোনা ভালো হবে এবং পড়াশোনার সাথে সাথে তার স্মৃতিশক্তির একটি গ্রো তৈরি হবে। সে উচ্চশিক্ষা হোক আর মাধ্যমিক পর্যায়ে হোক, যে পর্যায়ে হোক না কেন, তার পড়াশোনার একটি উন্নতি আগামী একটি বছর তার লাইফটিকে ঘুরিয়ে দিতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যারা দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগাচ্ছেন বা আমার শারীরিক সুস্থতা আসছে না, চিকিৎসা করছেন কিন্তু আসলে সেটি থেকে ফল পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি মায়ের শারীরিক সুস্থতা ফিরিয়ে দেবে। বাস্তুদোষ সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে, দেখা যাচ্ছে আপনার বাড়িতে বিভিন্ন ধরনের অসুস্থতা লেগেই থাকে বা আর্নিংটা হচ্ছে না, চাকরি পাওয়ার কথা কেউই চাকরি পাচ্ছে না, বা অনেক ভৌতিক দ্রব্য বা ভৌতিক কিছু কারবার হচ্ছে, বা অপমৃত্যু বা বিভিন্ন ধরনের সমস্যা আপনাদের দীর্ঘদিন যাবৎ চলছে, এই বৃহস্পতি কিন্তু আপনাদের সেই জায়গাটি থেকে আপনাদেরকে এই যে আগামী 13টি মাস এই সময় কিন্তু নিষ্কৃতি দেবে এবং আপনার পরিবারটি কিন্তু সুসজ্জিত হবে। দেখুন, জায়গা, গাড়ি, বাড়ি ক্রয় বিক্রয় সংক্রান্ত যারা চিন্তা ভাবনা করছেন, যে ভাবছেন একটি ফ্ল্যাট কিনবো, কিনতে পারছেন না, বা একটি জায়গা জমি কিনবো, আবাদি জমি কিনতে পারছিলেন না, বা বাড়িতে একটি বিল্ডিং দেবেন, অথবা পুরাতন বিল্ডিং রয়েছে সেটি মেরামত করার প্রয়োজনীয়তা আছে, বা ঘর দেবেন, বা টিনের ঘর হোক বা অন্য কোনো ঘর হোক, এই ঘর বাড়ি নিজে তৈরি করা বা নিজের সামর্থ্য অনুসারে তৈরি করানো বা ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয় থাকে, এরা কিন্তু এই সময়টিতে কিন্তু করবেন। দেখা যাচ্ছে আপনার হাতে টাকা নেই, আপনার কোনো সুযোগ নেই, অথচ আপনার বাড়ির পাশের জমিটুকু রাখার প্রয়োজনীয়তা আছে, আপনার একটি জায়গা না কিনলেই নয়, আপনার বাজারে একটি জায়গা বা দোকানের জন্য একটি ভিটি কেনার দরকার আছে। এই ধরনের কিছু বিষয় কিন্তু হঠাৎ করেই আগামী 13টি মাসের ভিতরে চলে আসবে। আপনাকে টাকা জমাতে হবে এবং টাকা সঞ্চয়ের একটি অভ্যাস কিন্তু করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার এই প্রয়োজনীয় সম্পদটুকু কিন্তু কিনতে পারবেন, সুযোগ আসবে আপনার আগামী এই যে বৃহস্পতি ট্রানজিটটি, অর্থাৎ বৃষ থেকে মিথুনে আসার আগ পর্যন্ত আপনাকে কিন্তু এই সুযোগগুলো করে দেবে। তাহলে বৃহস্পতি আপনাকে কিন্তু দিচ্ছে। এবং যারা বিশেষ করে কনস্ট্রাকশন ব্যবসার সাথে যুক্ত আছেন, রড, বালু, ইট, সিমেন্ট বা খনিজ দ্রব্য দিয়ে লোহা লস্কর এই জাতীয় কিছুর সাথে, তাদের জন্য কিন্তু এই একটি বছর এই বৃহস্পতি অনেক কিছু দেবে এবং সেই প্রাপ্তি থেকে আপনি ভবিষ্যৎ জীবন চলতে পারবেন। বৃহস্পতি কিন্তু এই সুযোগগুলো আপনাকে করে দেবে। আপনার জীবনে বহু দিন বহু বছর আগে থেকে হয়তো আপনি একটি সম্পদ প্রাপ্তির সম্ভাবনা আশা করছিলেন, সেটা মায়ের থেকে হোক, বাবার থেকে হোক, শ্বশুরের থেকে হোক, শাশুড়ির থেকে হোক, ভাইয়ের থেকে হোক, অর্থাৎ আপনার আকাঙ্ক্ষা যে আপনি সম্পদ পাবেন বা আপনার প্রাপ্তি রয়েছে কিন্তু আসলে আপনাকে দিচ্ছে না বা আপনি কোনোভাবেই পাচ্ছেন না। এই আগামী এই বৃহস্পতির এই ট্রানজিটটি এই মিথুন রাশি মিথুন লগ্নের জন্য তাদের এই প্রাপ্তিগুলো কিন্তু সুযোগ করে দেবে। আপনি ব্যবসা করছেন বা ব্যবসার জন্য লোনের জন্য দৌড়াচ্ছিলেন যে লোন হচ্ছে না কেন, আমি একটি লোন করব বা আমি একটি বা বড় কাজ করার জন্য আমি সাহায্য প্রার্থনা করছি, সাহায্যটি পাচ্ছি না, তারা কিন্তু এই বৃহস্পতি ট্রানজিটে আপনারা কিন্তু আপনাদের এই সুযোগগুলো পেয়ে যাবেন এবং আপনার লোন হয়ে যাবে এবং আপনি বড় রকমের বিনিয়োগ করতে পারবেন। দীর্ঘদিন যাবৎ যারা পেটের পীড়ায় ভুগছিলেন, পেট, লিভার, হজম শক্তি, হার্ট, শ্বাসকষ্ট এবং যে আমাদের পায়ের নিচের অংশে যে ব্যথা বেদনা, আঘাতপ্রাপ্তি এবং যৌনাঙ্গ রিলেটেড যে সমস্ত রোগ ব্যাধিগুলো হয়ে থাকে, সাধারণত মেয়ে মহিলাদের সিস্ট, টিউমার বা অন্যান্য কোনো খারাপ কোনো রোগ তাদের পার্সোনাল, এই যে রোগ ব্যাধি, এই যে কথাগুলো বললাম, এই সমস্ত জায়গা থেকেই কিন্তু আপনারা সুযোগ পাবেন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অবশ্যই বাড়বে, কারণ ষষ্ঠ এবং অষ্টমে এই বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তবে একটি কথা মাথায় রাখতে হবে, বৃহস্পতি যেমন শুভ আবার অশুভ ফলও দিয়ে থাকে। আপনাদের কিন্তু বড় বড় রোগ বৃহস্পতি যেসব রোগগুলো দেয়, যেমন মেদ বৃদ্ধি, আপনার শরীর বৃদ্ধি পেতে পারে, শরীরের দেখা যাচ্ছে আপনার হরমোনাল কিছু সমস্যা দেখা দিতে পারে, আবার গাইনি কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে, এগুলো কিন্তু এই বৃহস্পতি দেবে। কারণ দেখুন, আমরা যখন জ্যোতিষশাস্ত্রে বিচার করি, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ, 12তম ভাব দ্বাদশ, এই 6 নম্বর, 8 নম্বর এবং 12 নম্বর ভাবের কারক গ্রহ যদি কোনো এরা যদি কোনো সম্পর্ক তৈরি করে এবং এই 6, 8, 12-তে যদি অবস্থান করে, তাহলে দুরারোগ্য ব্যাধি ওই ব্যক্তির জীবনে হবেই। জন্মকালীন সময় যদি 6 নম্বর ভাবের সাথে 12 নম্বর বা 6 নম্বর ভাবের সাথে 8 নম্বর বা 12 নম্বর ভাবের সাথে 8 নম্বর বা 8 নম্বরের সাথে 6 নম্বর, এই যে সম্পর্কগুলো, এই ধরনের কোনো সম্পর্ক থাকে, তাহলে কিন্তু তার এমন কিছু রোগ ব্যাধি জীবনে আসবে যে রোগগুলো সহজে সারবে না, সারাটা জীবন সেই রোগ বয়ে বেড়াতে হবে এবং অপ্রচলিত কিছু রোগ সৃষ্টি হতে পারে। তাহলে এই বৃহস্পতি অষ্টম ভাবের কারক গ্রহ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে এই মিথুন রাশি, সে দ্বাদশে বসে রয়েছে। তাহলে এই যে এই সময় কিন্তু আপনাদের দুরারোগ্য ব্যাধি ছকে আছে, জন্ম হরস্কোপে বা কুষ্টিতে আপনার এই যোগটি ছিল, দেখা যাচ্ছে আপনি এতদিন সুস্থ ছিলেন, কিন্তু এখন এসে কিন্তু সেই রোগটি দেখা দেবে। আবার যেসব সন্তানেরা আগামী এই 13টি মাসের ভিতরে জন্মগ্রহণ করবে মিথুন রাশি মিথুন লগ্নে, এবং তারা যদি মিথুন রাশি মিথুন লগ্নে তাদের জন্ম হয়, বিশেষ করে আগামী কতটি, এই যে 2025 সালের মে মাসের 18 তারিখ পর্যন্ত, এই পর্যন্ত যত বাচ্চা জন্মগ্রহণ করবে, এরা যদি মিথুন রাশি মিথুন লগ্ন নিয়ে জন্মগ্রহণ করে, অথবা তাদের রাশিটি মিথুন লগ্নটি অন্য কিছু, আবার লগ্নটি মিথুন রাশিটি অন্য কিছু, এমনও যদি হয়, তারা কিন্তু দুরারোগ্য ব্যাধি নিয়ে জন্মগ্রহণ করবে। তাদের বড় লিভার সংক্রান্ত, হজম সংক্রান্ত, ব্লাডে এবং মেদ বৃদ্ধি এবং ইত্যাদি ইত্যাদি রোগ ব্যাধি তাদের জীবনে আসবেই। তাহলে রোগের ব্যাপারটি কিন্তু কিছুটা সমস্যা কিন্তু এই বৃহস্পতি সৃষ্টি করছে। তাহলে আমরা সব নিয়ন্ত্রণ করতে পারবো না, আমরা হয়তো রাশিটি নিয়ন্ত্রণ করতে পারবো কিন্তু লগ্নটি পারবো না, বা লগ্নটি নিয়ন্ত্রণ করতে পারবো কিন্তু নক্ষত্রটি পারবো না, নক্ষত্রটি পারবো তো যোগটিকে পারবো না, এই বিভিন্ন কিছু। কারণ শুধু এই লগ্নেই জন্ম বা এই রাশিতে জন্মগ্রহণ করলেই হবে না, গ্রহগুলোর অন্য গ্রহের অবস্থানও দেখতে হবে। তাহলে মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে কিন্তু বৃহস্পতি গ্রহটি আগামী একটি বছর যারা যেসব বাচ্চারা জন্মগ্রহণ করবে তাদের জন্য কিন্তু শুভ নাও হতে পারে। তাই সন্তান জন্মানোর ব্যাপারে কিন্তু একটু অ্যালার্ট থাকতে হবে যে আমি কোন লগ্নে বাচ্চাটিকে নেব। আর সেই বিষয়টি জানতে হলেই আপনাকে জ্যোতিষের কাছে যেতে হবে। আমার কাছে আসুন বা ফোন করুন, বা অন্য কোনো জ্যোতিষ যারা এই ফলিত শাখা জ্যোতিষের কোষ্ঠী ডিপার্টমেন্টই জানে তাদের কাছে যাবেন। যারা হস্তরেখা বিচার করে তারাই গ্রহ নক্ষত্রের এই ধরনের ট্রানজ্যাকশন, ট্রানজিট এবং যোগ এগুলো কিন্তু বোঝে না। আপনারা শুধু একটা কথাই অনেকেই বোঝেন যারা আমার আলোচনা শুনছেন, যে হস্তরেখা মানে একটি জ্যোতিষ। না, হস্তরেখাই জ্যোতিষ না। হস্তরেখা যারা বিচার করে তারা অনেক কিছু জানে না, তারা শুধু পামই করে, জানে না। আমি বললাম জানে না, এতে যদি কোনো হস্তরেখাবিদ যদি আমার উপর রেগে খেপে যান যেতে পারেন, কিন্তু যে সবগুলো জানে, হস্তরেখা জানে, তা অ্যাস্ট্রোলজি জানে, নিউমোলজি জানে, তাই সে কিন্তু অলরাউন্ডার। সেরকমভাবে আপনি যেতে পারেন। তো সেই হিসেবে আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন আপনাদের সন্তান সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের জানবার বিষয় বা ধারণ কি করা বা কোন সময় কোন লগ্নে কোন দিনে সিজার করাবেন বা নর্মালি হলে তো কোনো কথাই নেই, এই ধরনের বিষয় আশয় জানতেও কিন্তু আপনারা পরামর্শ নিতে পারেন। কারণ দেখুন, একটি সন্তান যখন জন্মগ্রহণ করে তার কিন্তু জন্মের সময় সে সিজারিয়ান হোক, ইচ্ছাকৃতভাবে তার জন্ম হোক, সেটি কিন্তু তার লাইফটি ওই সময় লেখা হয়ে যায় এবং সেইগুলো তার ভবিষ্যৎ জীবনে সে পেতে থাকে। তাই সন্তান জন্মগ্রহণ করার আগে অবশ্যই আপনি কোনো এক্সপার্টের সাথে যোগাযোগ করবেন, আপনার জন্য ভালো হবে। যাই হোক, যে কথা বলছিলাম যে সন্তান আপনারা এই সময় জন্মগ্রহণ যারা করবে তাদের বিষয়, তাহলে এই বৃহস্পতি কিন্তু রোগ আমাদেরকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। শত্রু প্রকোপতা থেকে দীর্ঘদিনের শত্রুতা মিটে যাবে এবং শত্রু যদি আত্মীয় পরিজনের সাথে থাকে সেটিও যেমন মিটবে, আবার দেখা যাচ্ছে পারিবারিক কোনো অশান্তি থাকতে পারে, দেখা যাচ্ছে ভাই বোনের সাথে, মায়ের সাথে, বাবার সাথে কিছু ভুল বোঝাবুঝি, এমন কিছু ঘটনা থাকলেও কিন্তু এই বৃহস্পতি কিন্তু সেই জায়গাটি থেকে আপনাদের সম্পর্কটি সুসম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। এর জন্য দরকার আপনার ধৈর্য এবং আপনার একাগ্রতা এবং আপনার ইচ্ছে, এগুলো যদি থাকে অবশ্যই আপনি কিন্তু তাহলে সম্পর্কগুলো আপনাদের ভালো হয়ে উঠবে। এবার আসি অন্য প্রসঙ্গে, ব্যবসা সংক্রান্ত বিষয়। আপনার দেখুন সপ্তম ভাবের কারক গ্রহ এই বৃহস্পতি, সে রয়েছে দ্বাদশ ভাবে। তাহলে যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা যে কোনো ব্যবসা হতে পারে, আপনি দেশে বা দেশের বাইরের জন্য তো কথাই নেই, দেশের ভিতরে যদি ব্যবসা করতে চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনার জন্য ভালো হবে। তবে বিদেশে যদি ব্যবসা করেন, দেখুন সপ্তম হচ্ছে আমাদের ব্যবসা, সপ্তম পতি দ্বাদশ ভাবে ব্যয় ভাবে, বিদেশ কারক ভাব হচ্ছে আমাদের দ্বাদশ ভাব, তার সাথে একাদশ ভাবেরও একটা কানেকশন রয়েছে। তাহলে এবং তৃতীয় ভাব যোগাযোগ, এই যে যে ভাবগুলো, এই ভাবের সাথে সম্পর্ক তৈরি হয়। তাহলে সপ্তম পতি দ্বাদশে অর্থাৎ ব্যবসা করবেন বিদেশে, সপ্তম পতি দ্বাদশে ব্যবসা করবেন বিদেশে বা দূরে। দূরে বলতে আপনি যে শহরে আছেন সেই শহর থেকে অন্য শহরে, যে দেশে আছেন সেই দেশ থেকে অন্য দেশে। সেই ব্যবসাটি কয়েকটি ডিপার্টমেন্টের জন্য হতে পারে। সেই ডিপার্টমেন্টগুলো কি, আপনি পড়াশোনা করতে যাবেন বিদেশে, সেই সংক্রান্ত ওখানে গিয়ে ব্যবসা করতে পারেন, অথবা আপনি পড়াশোনা শেষ করেছেন, এমনিতেই ঘুরতে গিয়েছেন কোথাও কোনো দেশে বা কোনো এলাকায় গিয়ে দেখলেন ওখানে একটি নতুন জিনিস সৃষ্টি হয়েছে, সেদিক থেকেও কিন্তু আপনি নতুন ব্যবসায় যুক্ত হতে পারেন। তবে সপ্তম থেকে আমরা স্ত্রী বিচার করি, স্ত্রী আমাদের বৈবাহিক জীবন, স্ত্রী বা স্বামী। তাহলে দেখা যাচ্ছে এই সময় এমন কিছু ঘটনা ঘটতে পারে, আপনি বিয়ে করেছেন, আপনার বিবাহিত জীবনে কিছু বিশৃঙ্খলা ছিল, সেটি কিন্তু এই সময় নিরসন হবে এবং বিবাহ থেকে আপনার ব্যবসার দিকে আসতে পারে। দেখা যাচ্ছে আপনার শ্বশুরকুলের মানুষ আপনাকে হেল্প করবে, কারণ আপনার স্ত্রী বা স্বামীকারক গ্রহ ব্যয়স্থানে বিদেশ, আপনি বিদেশে গেছেন, আপনার শ্বশুর শালা শালীরা আপনাকে হেল্প করছে বা তারা ওখানে একটি ব্যবসা বিজনেস দিয়েছে, এরকম ঘটনা ঘটবে। আবার কেউ কেউ দেখা যাচ্ছে বিয়ে করবেন, এখানে বিয়ের ব্যাপারে আসি, বা বিয়ে বা বিবাহিত জীবনে কিন্তু অনেক সুশৃঙ্খল একটি সময় আসবে, কারণ আমাদের দ্বাদশ ভাব, 12তম ভাব হচ্ছে আমাদের শয্যা সুখের ভাব। শয্যা সুখ অর্থাৎ আমরা একটা মানুষ জীবনের চলতে থাকবো, একটা সময় বিয়ে করব, বিয়ের পর বিয়ে হলেই যে মানুষ সুখী হয় সেটি কিন্তু না। শয্যা সুখ মানে বিছানার সুখ, অর্থাৎ সেক্সুয়াল যে সুখটা বা দুজনের সাথে সম্পর্ক ভালো, এই সুখটা কিন্তু আপনারা এখন বৃহস্পতির মাধ্যমে পেতে পারেন, পাবেন। তাহলে সম্পর্কের উন্নতি হবে আপনার স্বামী বা স্ত্রীর সাথে। এবং যদি আপনি স্বকীয় পরকীয়া করেন সেখান থেকেও কিন্তু আপনি শয্যা সুখ আগামী 13টি মাস পেতে পারেন। এবং আপনাদের অনেকের সাথেই কিন্তু বৈধ অবৈধ রিলেশন তৈরি হবে, পুরাতন প্রেমিক হোক নতুন প্রেমিক আসুক, এ ধরনের সম্পর্ক আসবে। এবং মজাটা হচ্ছে এখানে এই সময় আপনাদের অনেকেরই বিয়ে হবে এবং দেখা যাচ্ছে বিয়ে আপনি করবেন, করছিলেন, করার চিন্তা ছিল এরকম, তবে আপনার জন্ম হরস্কোপে যদি দ্বাদশ ভাবের সাথে লগ্ন ভাব, সপ্তম ভাবের সাথে দ্বাদশ ভাবের কানেকশন থাকে, অবশ্যই আপনার বিবাহ হয়েছে বা বিয়ে হবে। বিয়ের পরে আপনার শ্বশুরকুলের লোকজন আপনাকে বিদেশে নিয়ে যাবে, অথবা আপনার বিদেশে গিয়েছেন, ওখানে গিয়ে একটি বিয়ে করেছেন, সেই বিবাহোত্তর জীবনটি আপনার জন্য সুখের হবে এবং তারা আপনাকে সুযোগ করে দেবে নতুন বিজনেস করার জন্য। এই বিজনেস বিবাহ সংক্রান্ত হতে পারে। আবার দেখা যাচ্ছে এগুলো বিদেশে যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের কোনো ব্যবসা করেন বা লোকজন এক দেশ থেকে আরেক দেশে, অনেকে আমাদের বাংলা ভাষায় বলি আদমের ব্যবসায়ী, আদম মানে মানুষ ব্যবসায়ী, এক দেশ থেকে আরেক দেশে এরা নিয়ে যায় আনে, এ ধরনের ব্যবসার সাথেও যারা যুক্ত আছে তারাও কিন্তু ভালো করবেন। অর্থাৎ বিবাহ থেকে আপনার ভালো হবে। এছাড়া আরেকটি বিষয় আসতে পারে যে আপনি একটি সম্পর্ক প্রেম করছেন, প্রেমিকাটি বা প্রেমিক আপনাকে সাহায্য করছে অর্থনৈতিকভাবে, সেই বিজনেসটিও বিদেশে হতে পারে। অথবা আপনি বিদেশে যাবেন, বিয়ে করেছেন, শ্বশুরকুলের মানুষ আপনাকে বিয়ে করাবে, প্রতিশ্রুতি দিয়েছিল বহু আগে যে বিদেশ নেব, এখন কিন্তু সেই বিদেশ যাওয়াটা হবে। অর্থাৎ আউট কান্ট্রির সাথে বা এক স্টেট থেকে আরেক স্টেটে বা এক শহর থেকে আরেক শহরে যে সুযোগ সুবিধা স্ত্রীর মাধ্যমে বিয়ের মাধ্যমে সেই ব্যাপারটি কিন্তু ঘটবে। এটি যেমন একটি বিষয়। আবার দেখুন আপনার দশম ভাব কর্মভাবের মালিকও কিন্তু সেই বৃহস্পতির ব্যয় ভাবে। তাহলে কর্মভাব কি? কর্ম, কাজের জন্য, সেই আমি যে কারণেই হোক আমার পড়াশোনা সংক্রান্ত কারণে বিদেশ যেতে পারি, উচ্চশিক্ষা সংক্রান্ত, বা আমি ঘুরতে গেলাম বা বিবাহ করতে গেলাম, বা যে কোনো কারণে আমার বিদেশে হবে এবং বিদেশের সাথে যুক্ত হব আমি, বিদেশের সংক্রান্ত বিষয়ে যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই বৃহস্পতি কিন্তু একটি আশীর্বাদ। আগামী 13টি মাস এই সুযোগটি পাবেন, আপনি অবশ্যই বিদেশ যাবেন এবং বিদেশি সুযোগ সুবিধাও আপনি ভোগ করবেন। তো এই ব্যাপারটি কিন্তু এখানে রয়েছে। এরপরে যে বিষয়টি দেখুন, অষ্টম ভাবের মালিক দ্বাদশ ভাবে এবং অষ্টম ভাবের মালিক সেই অষ্টমী দৃষ্টি দিচ্ছে। তো অষ্টম কি আমাদের একটি আধ্যাত্মিক দিক। আমরা যদি আধ্যাত্মিকতা স্পিরিচুয়ালিটি চিন্তা ভাবনা করি, সেটি যেমন অষ্টম ভাব, আবার দ্বাদশ ভাব থেকে মোক্ষ প্রাপ্তি, অর্থাৎ জীবনের আমাদের যে মোক্ষের ব্যাপারটি, সেটি কিন্তু দ্বাদশ ভাব থেকে সেই বৃহস্পতি অবস্থান করবে, তাহলে মোক্ষ প্রাপ্তি হবে। অর্থাৎ আধ্যাত্মিক দিকে স্পিরিচুয়ালিটি বা জ্যোতিষতন্ত্র এ ধরনের কোনো কিছু যারা জানতে শিখতে চাচ্ছেন তারা কিন্তু এই সময়টি ভীষণ সুযোগ পাবেন এবং আপনি সঠিক গুরু খুঁজে পাবেন, স্কুল খুঁজে পাবেন, কলেজ খুঁজে পাবেন বা তাদের সান্নিধ্য পাবেন। এবং জ্যোতিষ যারা শিখতে চাচ্ছেন তন্ত্রমন্ত্র, তাদের জন্য এই বছরটি নয়, এই ট্রানজিটটি পুরো 13টি মাস আপনাদের জন্য শুভ। আপনি যুক্ত হন, আপনার এই জ্যোতিষ আপনি হতে পারেন MA pass, বড় বড় জব করছেন, তার থেকেও কিন্তু এই শাস্ত্রে যদি আপনি প্রয়োগ করেন, এখানে থেকেও কিন্তু আপনি মানুষের উপকার করতে পারবেন এবং আপনার জীবন ও জীবিকা নির্বাহের একটি পথ কিন্তু এই সময় আসতে পারে এই মিথুন রাশি মিথুন লগ্নের। শুধু বৃহস্পতি এতগুলো দিচ্ছে। এরপরে দেখুন অষ্টমভাবে বৃহস্পতির দৃষ্টি, অষ্টমভাবে বৃহস্পতি অষ্টমপতি দিলে এখানে কিন্তু কিছু আইনি জটিলতা সংক্রান্ত বিষয়, মামলা মকদ্দমা যদি আগে থাকে অথবা নতুন আসার সম্ভাবনা, অথবা দেখা যাচ্ছে যে এই যে অষ্টম ভাবের যে কারকতা অনুসারে কিন্তু আপনি কিছু শুভ ফল পাবেন, শত্রুতা কমে যাবে এবং মামলা মকদ্দমায় জয়ী হওয়ার একটি সম্ভাবনা এখানে থাকবেন। তবে বিদেশের সাথে যে কানেকশনের কথা বলেছি এটা অবশ্যই সবসময় থাকবে। এরপর আসুন পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই খেয়াল করবেন, কারণ নবম হচ্ছে পিতা, তা নবমে নবমপতি রয়েছে, নবমের দ্বাদশ হচ্ছে সেখানে বৃহস্পতি, এখানে পিতার শারীরিক অসুস্থতা কিন্তু কিছুটা নির্মূল হতে পারে এবং পিতার কিছু সাকসেস কিন্তু এই বৃহস্পতি দিয়ে থাকবে এবং আপনারা সেটি পাবেন। এছাড়া আপনাদের সন্তানেরও কিছু শুভ ফল, তার চাকরি হওয়া, তার ভালো জায়গায় চান্স হওয়া বা সন্তানের বিবাহ বিবাহিত জীবনের কিছু শুভ ফল কিন্তু এই বৃহস্পতি আপনাদেরকে দেবে। এরপরে যে কর্ম সংক্রান্ত আমি অনেকগুলোই বললাম চাকরি, এর সাথে এরপরে আসি আমি চাকরি সংক্রান্ত। যারা চাকরি করতে চাচ্ছিলেন, ট্রান্সফার চাচ্ছিলেন, দেশের বাইরে জব করতে চাচ্ছিলেন, সুযোগ কোনোভাবেই হচ্ছিল না, সে পড়াশোনা করতে গিয়ে হোক বা কোনো অন্য কোনো কারণে হোক বা বিবাহ করে হোক, এই যে সুযোগ সুবিধা চাকরি করতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বিদেশ অত্যন্ত শুভ। এছাড়াও যারা বিদেশে যেতে চাচ্ছেন বা প্রচুর ভ্রমণ হবে আপনাদের এই সময়, তবে ভ্রমণ থেকে কিন্তু আপনাদের ভয়ভীতিও থাকবে, ট্র্যাপে পড়ে যেতে পারেন, অকারণে অর্থ নষ্ট, হারিয়ে যাওয়ার একটি সম্ভাবনা কিন্তু এই বৃহস্পতি আপনাদেরকে দিবে বা দেওয়া থেকে আটকাতেও পারে। এখন কি চলছে আপনার মূল হরস্কোপে সেটাও যেমন দেখতে হবে। দেখুন আমরা যখন কথা বলি, আমরা কথা বলি, অনেক অনেক কথা বলি, অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার, ইউটিউবার আছে, কিছু নারী অ্যাস্ট্রোলজার আছে, কিছু পুরুষ অ্যাস্ট্রোলজার আছে, কিছু সম্রাট আছে, কিছু সম্রাজ্ঞী আছে। এরা কিন্তু এক এক সময় দেখুন একটা মানুষ এক এক সময় এক এক কথা বলে তারা। দেখুন একটা মানুষ সারা জীবন পরিশ্রম করে কোটি টাকা চোখে দেখে না, 10 লাখ টাকা 5 লাখ টাকাও চোখে দেখে না, থাক 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি, কিন্তু তারা কিছু কিছু সময় এমন এমন কিছু কথা বলে মূর্খের মতো, এগুলো আমার শুনতে ভালো লাগে না। কথাগুলো কি, একটি টোটকা, একটি তেজপাতা দিয়ে এটা করো, একটি লেবু দিয়ে ওটা করো, এই চন্দ্রগ্রহণ এটা করো, সূর্যগ্রহণ এটা করো, অমাবস্যা এটা করো, একটা কাজ করবা তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাও। কেন তুমি তাহলে সেই কাজটি করে তুমি কোটি টাকার মালিক কেন হচ্ছ না?
তুমি অন্যদেরকে বলছো, এটা একদম ফালতু, এদের থেকে দূরে থাকবেন। একটা টোটকা দিয়ে এত কিছু হয়ে যাবে, এক টোটকায় কিছু কি হবে? একটা টোটকায় সব পাল্টে দেবে, সংসার পাল্টে দেবে, স্বামী স্ত্রীর ঝামেলাটা মিটিয়ে দেবে, আপনার সন্তান হচ্ছিল না সন্তানগুলো পাইয়ে দেবে, পড়াশোনায় পাস হচ্ছে না পাস করে দেবে। একটা টোটকা দিয়ে যদি এত কিছু হয়, কোটি কোটি টাকা ইনকাম করা যায়, তাহলে জীবনে বহু টোটকা করবে আর এত কিছু পেতে থাকবে। আসলে এগুলো হচ্ছে মানুষকে লোভ দেখিয়ে তার প্রতি আকর্ষণ সৃষ্টি করা। এরা আসলে জ্যোতিষীর ডিপলি জিনিস জানে না, বইতে কিছু বিষয় আছে লেখা, সেইটা বিভিন্ন বই থেকে খুঁজে এনে এটা আপনাদের সম্মুখে বলে। আপনাকে জানতে হবে, জানা অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে, কথা জানতে হবে, বুঝতে হবে। অ্যাস্ট্রোলজি এত সহজ জিনিস নয়, অনেক কঠিন জিনিস। কষ্ট করে আপনাদের সম্মুখে এই কথাগুলো বলি অনেক রাগ অভিমান থেকে, কারণ জ্যোতিষের বিরুদ্ধে জ্যোতিষ কথা বলে না। কিন্তু যখন দেখি কেউ কেউকে ঠকাচ্ছে, আমার কাছে অনেক ফোন আসে, অনেক ভারত থেকে প্রচুর ফোন আসে যে আমাদের দেশে এই টোটকা বলে, ও টোটকা বলে, এটা করো ওটা করো, ও মাদুলি পড়ো, এটা করো, এটাই এইটা করে করে আমাদের জীবন ঝালাফালা হয়েছে, কিছুই হচ্ছে না। আসলে এদের থেকে দূরে থাকুন। অনেক সুন্দর চটকদার সুন্দর, এই দেখেন আমার বিজ্ঞাপন দিচ্ছি, আমি ভিডিও করছি, আমার ভালো একটা স্টুডিও পর্যন্ত নেই, আমি ঘেমে যাচ্ছি, এই দেখেন আমার শরীর থেকে ঘাম জড়াচ্ছে। আর তারা এসির ভিতরে হাই হুই দিয়ে একদম বিশাল ব্যাপার স্যাপার মনে হচ্ছে। আসলে না, সব জায়গায় স্বর্ণ থাকে না, ছাইয়ের ভিতরে স্বর্ণ থাকে। আপনাকে বুঝতে হবে, ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে। যাই হোক, আমার উদ্দেশ্য আপনাকে সচেতন করা, কিছু বার্তা আপনার কাছে পৌঁছে দেওয়া, কারোর প্রতি রাগ অভিমান করা না। আসলে আপনারাই আমাকে রিকোয়েস্ট করেন বিধায় আপনাদের কথাগুলি আমি আপনাদের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। যাই হোক, অনেক কথা বললাম মিথুন রাশি মিথুন লগ্ন নিয়ে। এই বৃহস্পতি ট্রানজিটে আরও অনেক কথা থেকে যাবে। আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে, বোঝার ইচ্ছে থাকে, জীবনের প্রতিটি পর্যায়ে প্রতিটি প্রশ্ন আপনারা আমাকে করবেন, চেষ্টা করবো আপনাদেরকে সেই বিষয়গুলো উপস্থাপন করে কিছুটা হলেও উপকৃত করার। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।